আমি কোন জেলার মেয়ে জান?
কোন জেলার?
যশোর জেলার।
তো কি হয়েছে?
পারি অন্যরকম বুদা।
যশোরে বাণিজ্য দেখর ভুট্টাকে তো মাইরে দিল। যশোরের কথা শুনিয়া মনে পড়ে গেল আমার একজন ক্রাশ ছিল যশোরে, তো ভুট্টা ক্ষেত পাট ক্ষেত যা ক্ষেত আছে সরিষা ক্ষেত সব সবকে তো ঘোরাফেরা করতো।
আল্লাহ,
কে নুপুর, এই তুই এটা কি জন্য আইছিস?
ওই যে আবার প্রশ্ন করে উনি ভুট্টা ক্ষেত কি ভুট্টা হয়েছে কিনা এটা দেখার জন্য আসছিল আর।
উঠটা ধরে নিচে বলে জাল আসছে।
না তোর অন্য কোনো মতলব ছিল? সত্যি করে বল।
ভাই আমার ক্রাশকে নিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলতে পারেন না, অতি একটা ভদ্র মেয়ে।
করা করিবা।
সি আপু, এতক্ষণ আপনাকে নিয়ে ভালো কথা বললাম আর আপনি কি বললেন?
আরে মানে প্রেম করা করিবা।
জানতাম আমার ক্রাশ এত খারাপ কথা বলতে পারে না।
আসো না দুজনে মিলে।
মানে কি আবারও?
আরে মানে প্রেম করি।
প্রেম করবা বালা কথা, তে আজে বাজে কথা কাউকে লাগে, এই জন্য তো সবাই রুস্ট করি, এই জন্য বলো আবার সবাই রুস্ট করে।
তোমরা তো অন্যকে নিয়ে রোস্টিং করো, এটাই তোমাদের।
আমার অনেক দিনের শখ এই যশোরে ক্রাশকে রোস্ট করব, কিন্তু এই যে বেড়া বেড়া চাল চলন তাই ক্রাশ খেয়ে গেছি, তারপর আর রোস্ট করতে পারি নাই। তো এখন যেগুলো কথা বাড়িতে আছে যশোরের ক্রাশকে রোস্ট না করে আর পারলামই না, তো বাধ্যতামূলক করতেই হলো।
তুমি আপেল আমি মধু, খেলা হবে তোমার আমার।
তুমি লাও আমি কদু, তোমার সাথে আজকে খেলা হবে শুধু শুধু।
কি দেখো ভাই,
কিছু না গো বোন, তোমার প্রতি এমনি তাকায় আছি।
তাকিয়ে থাইকো,
কেন গো তাকাইলে তুমি কমে যাবা নাকি?
প্রেমে পড়া যায়।
আপনার সাথে প্রেমে পড়ার আগে যেন আমি জুলাইয়ের হত্যা মামলায় জেলে থাকি, তো যেন প্রেম না করি। নুপুর আমাদের পার্শ্ববর্তী যশোর এলাকার, তার নাকি আবার মিলিয়ন রূপে রয়েছে ফলোয়ার।
আমার ওয়ান মিলিয়ন উপলক্ষে কিছু পাইছি আর না পাইছি, কালিয়া বইপাড়া ব্রিজে এসে মানুষের ভালোবাসা পাইছি।
প্রথমত এই মেয়েটি রয়েছে মিলিয়ন রূপে ফলোয়ার, তো হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে দেখা করতে। পরে দ্বিতীয়ত তো মেয়েটা করে কি আমার জানতে খুব ইচ্ছা করতেছে। ও এখন বুঝতে পারছি এই মেয়ে হলো বিভিন্ন টেসে ডান্স করে, এখন তো বুঝতে পারছি যে কি করে। সত্যি কথা বলছি তো মনে হয়। তাহলে সঠিক কোনটা এটা দেখান দেখি আমরা।
যেতে মানে চল করি গে।
এই কি করি কে মানে?
আরে আশেপাশে কেউ নেই, সব।
ও আপু তাইলে কেমনে এগুলা করেন, এখন বুঝতে পারছি।
যারা এই যে আমাকে বাজে কমেন্ট করো না, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। শোনো, কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।